আসসালামু আলাইকুম। ছাত্র নাগরিক গণঅভ্যুত্থানের সর্বশেষ সংবাদ। শেখ হাসিনা তিনজন নেতাকে দায়িত্ব দিয়েছেন সমন্বয়কদের সাথে কথা বলার জন্য, তাদের সাথে বসে তাদেরকে বুঝিয়ে শান্ত করে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য, আন্দোলন প্রত্যাহার করার জন্য। এবং যে তিনজন নেতাকে তিনি দায়িত্ব দিয়েছেন তারা হলেন জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল আলম হানিফ এবং কৃষিবিদ বাহাউদ্দিন নাসিম। গত রাতে এই রিপোর্ট এসেছে সমকালে, গত রাতে গণভবনে জরুরি একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভায় এই তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদের সাথে 14 দলীয় যারা নেতা আছেন, সিনিয়র নেতাদেরকেও একটি টিমের মধ্যে, এই টিমের মধ্যে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের সাথে কথা বলার কথা বলা হয়েছে, শিক্ষার্থীদের সাথে বসতে বলা হয়েছে, তাদের কাছ থেকে তাদের চাওয়া পাওয়াগুলো জানতে বলা হয়েছে। অনেকগুলো প্রশ্ন আছে এখানে। প্রথম যে প্রশ্ন, আমি এই জিনিসগুলো একটু ধরিয়ে দিতে চাই, কারণ আন্দোলনটি এখন একটি পরিণতির দিকে যাচ্ছে। সরকার প্রথমে তার পোষা বাহিনী দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য যে ক্যাডার বাহিনী আছে তাদেরকে দিয়ে আন্দোলনটি দমন করানোর চেষ্টা করে পারেনি। প্রচন্ডভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গ্রেফতার সব করেছে। সরকার ব্যর্থ হয়েছে। আর সরকার এই রক্তক্ষয়ের পথে, এত প্রচন্ড রক্তক্ষয়ের পথে সরকার আর যেতে চাচ্ছে না। এই মুহূর্তে গেলে যে পরিস্থিতি সৃষ্টি হবে সরকার সেটি খুব ভালোভাবে বুঝতে পারছে। সরকার জানে যে এই মুহূর্তে তাদেরকে এখন যে পলিসিটি অ্যাপ্লাই করতে হবে সেটি হচ্ছে ডিভাইড এবং রুলস। আমি এই ব্যাপারটি নিয়ে একটু আলোচনা করতে চাই, একটু মনোযোগের সাথে শুনবেন। যারা আন্দোলনের সাথে জড়িত আছেন তারা যদি আমার ভিডিও দেখে থাকেন এই কথাগুলোকে একটু মাথায় রাখবেন প্লিজ। প্রথম কথাটি যেটি, সেটি হচ্ছে যে এই আন্দোলনকে এখন দুটি ভাগে ভাগ করে ফেলার চেষ্টা করা হচ্ছে। এই বয়ানটি, এই ন্যারেটিভটি যদি আপনি প্রথম থেকে দেখেন, প্রত্যেকটি মন্ত্রী বলেন, তাদের নেতা বলেন, সবার মুখে কিন্তু একটা কথা ছিল, সেটি হচ্ছে যে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, শিক্ষার্থীদের এখানে কোনো ই নেই, এখানে অনুপ্রবেশকারী এসেছে। অর্থাৎ তারা অনুপ্রবেশকারী বলতে সাধারণ জনসাধারণকে বোঝাচ্ছে, তারা কিন্তু বলছে না যে এখানে জনসাধারণ এসেছে। অর্থাৎ আন্দোলনটিকে প্রথমে ভাগ করে ফেলা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের সাথে টপ আপ করেছে জনসাধারণের আন্দোলন। সেই জনসাধারণের আন্দোলনকে তারা বলতে চাচ্ছে সন্ত্রাসী দুষ্কৃতকারীদের আন্দোলন। অর্থাৎ তারা সমাজের বৃহত্তম অংশটিকে অস্বীকার করতে চাচ্ছে। শিক্ষার্থীদের আন্দোলনে তাদের কথা হচ্ছে যে শিক্ষার্থীদের দাবি ছিল কোটা সংস্কার, কোটা সংস্কার হয়ে গেছে, ঠিক আছে, এটি হচ্ছে একটি দাবি, কোটা সংস্কার হয়ে গেছে। আন্দোলনের যারা এই দায়িত্ব পেয়েছেন তারা এসে আপনাদের সাথে এই কথাটাই বলবেন, কোটা সংস্কার হয়ে গেছে, বাবারা তোমরা ঘরে ফিরে যাও। এরপরে আপনাদের দাবি যেটি ছিল সেটি হচ্ছে যে গণমানুষের দাবি যেটি, সেটি হচ্ছে যে এই হত্যাকাণ্ডের বিচার, মন্ত্রীদের পদত্যাগ এবং এই সমস্ত যে অপকর্ম যারা করেছে তাদের প্রত্যেকের বিচার, পুলিশ বিভাগ থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সবার বিচার। এবার আপনি আসেন, আমি আপনাকে বুঝাই। সেটি হচ্ছে গতকাল পলকের কথা থেকে কি বুঝেছেন আপনি? গতকাল পলক কিন্তু বলেছে যে প্রধানমন্ত্রী আমাকে যে শাস্তি দিতে পারে, যে শাস্তি দিতে চান, আমি মাথা পেতে নিব। এখানে বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে মন্ত্রীরা তাদেরকে স্যাক্রিফাইস করতে রাজি আছেন এবং মন্ত্রীরা যে তাদেরকে স্যাক্রিফাইস করবেন, এবং পলকের একটি কথা খেয়াল করেন, সেটা হচ্ছে আমাদের দোষে প্রধানমন্ত্রীকে দায়ী করবেন না। তার মানে তারা এখন স্যাক্রিফাইস করতে চাচ্ছেন প্রধানমন্ত্রীর জন্য। সেক্ষেত্রে আপনাদের দাবি অনুযায়ী যদি ওবায়দুল কাদেরকে সরিয়ে দেওয়া হয়, স্বরাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে দেওয়া হয়, সবাইকে সরিয়ে দেওয়া হলো, আপনাদের দাবি মেনে নেওয়া হলো, দেন হোয়াট? তারপরে কি ঘটবে? এটিই হচ্ছে প্রশ্ন। যে এইভাবে যদি আমরা ৯ দফার দাবির দিকে যাই, তা ওবায়দুল কাদেরকে বললো যে ঠিক আছে আমি ওবায়দুল কাদেরকে মন্ত্রী হিসেবে রাখলাম না, তাকে তার বিচার করা হবে। মানে স্যাক্রিফাইস করানো বা বলির পাঠা বানানো বা হচ্ছে নিজেকে বাঁচানোর জন্য, গোষ্ঠীকে বাঁচানোর জন্য তারা যে কোনো কিছুই করতে পারে। এর পরের পয়েন্টে আসি। আরেকটি দাবি ছিল ছাত্র জনতার, সেটি হচ্ছে নিরপেক্ষ তদন্ত। নিরপেক্ষ তদন্ত জাতিসংঘের অধীনে করতে হবে। এখন আসেন এই জায়গার ব্যাপারটা বুঝি। সেটি হচ্ছে এই দাবিটি সরকার মেনে নেয়নি, কখনো নিবে না। মেনে নেয়নি এবং নিবে না, এই ব্যাপারটি এরকম, সেটি হচ্ছে কূটনীতিকদের সাথে যে ব্রিফিংটি ছিল সেখানে পররাষ্ট্র সচিব খুব স্পষ্ট করে বলেছেন আমাদের তদন্ত আমাদেরকে করতে দিন, যদি প্রয়োজন হয় তাহলে আমরা জাতিসংঘের কাছ থেকে কারিগরি সহায়তা নিব। কথাগুলো খেয়াল করতে হবে, এখানে কিছু টার্মস আছে খুব সূক্ষ্ম। কারিগরি সহায়তা নেব, কারিগরি সহায়তা বলতে জাতিসংঘের মানে যে কোনো ধরনের হচ্ছে লজিস্টিক্যাল সাপোর্ট হতে পারে, সেটি হতে পারে যে কোনো ছবি, ফুটেজ, এরকম কারিগরির মধ্যে আসলে ব্রড হেডিং অনেক কিছু আনা সম্ভব। কিন্তু তাদেরকে যখন প্রস্তাব করা হয়েছে যে আমরা এখানে ফরেন্সিক এক্সপার্ট পাঠাই, আমরা এখানে এই বিষয়ে এক্সপার্ট যারা আছেন, ইন্টারন্যাশনালি রিনাউন্ড এক্সপার্ট যারা আছেন, আমরা তাদেরকে পাঠাই, তারা কিন্তু সেই মানে লোকবলের যে সহায়তা, অর্থাৎ এক্সপার্টদের যে সহায়তা, সেই সহায়তা কিন্তু তারা নিতে চাচ্ছেন না, নিতে চাননি এবং সেটিকে তারা নাকচ করেছেন। তার মানে আপনার এই দাবিটি কিন্তু সরকার আলোচনার টেবিলে বসার আগেই কিন্তু প্রত্যাখ্যান করেছে। সুতরাং সরকার যে কাজটি করছে এবং সরকার যে বিষয়গুলো চাচ্ছে, আলোচনার বিষয়গুলো চাচ্ছে, এটি সরকারের এস্কেপ রুট। সরকার এখন এস্কেপ রুটের সন্ধানে আছে। সেই এস্কেপ রুটের জন্য সরকার এখন এই আলোচনার টেবিলে বসার কথা বলছে। এই এক মাস ব্যাপী আন্দোলনের পরে, এত প্রাণহানির পরে, এত ধ্বংসযজ্ঞের পরে আমার প্রশ্ন হচ্ছে, ফিরে আসার সময় কি আর আছে আমাদের, নাকি আদৌ থাকা উচিত? যে দাবি গতকাল থেকে এক দফার দাবিতে পরিণত হয়েছে, সমন্বয়কদের কাছে আমি একটু অনুরোধ করে বলবো যে আপনারা অবজেক্টিভটি সেট করে এক দফা, ৯ দফা, কয় দফা, সে জিনিসটি সঠিকভাবে সবাইকে জনগণের সামনে ওপেনলি ডিক্লেয়ার করে এটিকে বলেন যে আমাদের এই দাবিটি এখন এক দফার দাবিতে পরিণত হয়েছে। কারণ সরকার আপনাদের ৯ দফা দাবির অনেকগুলোই পূরণ করবে না, সেটি সরকার আগেই স্পষ্ট করেছে। সুতরাং এখন আর ৯ দফা দাবি করে লাভ নেই।
তারপরে আরেকটি কথাতে যদি আসি, সেটি হচ্ছে যে আজকে 1:30টার সময় সেনাবাহিনীর যে প্রধান, সেনাবাহিনী প্রধান, উনি একটি কনফারেন্স কল করেছেন এবং সেই কনফারেন্স থেকে কি কি বিষয় আসতে পারে? সেই কনফারেন্স থেকে একটি আসতে পারে যে উনি সংবিধানের দোহাই দিবেন যে সংবিধানকে সমুন্নত রাখা আমাদের সকলের দায়িত্ব, অ্যাজ if Bangladesh এর সংবিধানের জন্য মানুষ, মানুষের জন্য সংবিধান না, রাষ্ট্রের জন্য সংবিধান না। রাষ্ট্রের জন্য সংবিধান হলে সেই রাষ্ট্রে হয়তো কোনো মানুষ থাকবে না, কারণ সংবিধানের দোহাই দিয়ে আপনি মানুষের যে দাবিগুলো, মানুষের যে চাওয়া পাওয়াগুলো, সেগুলোকে আপনি একেবারেই নস্যাৎ করে দিচ্ছেন। সেই গণতন্ত্র থেকে শুরু করে সবকিছুকে আপনি সংবিধানের দোহাই দিয়ে নস্যাৎ করে দিচ্ছেন। সো উনি এই কথাটি বলতে পারেন। উনি তার অধীনস্থ সেনাবাহিনীর সকল সদস্যদেরকে বলতে পারেন যে আমরা সরকারের প্রতি সম্পূর্ণ অনুগত থাকবো, কারণ এই সরকার সাংবিধানিক সরকার, আমরা এমন কিছু করতে চাই না যেখানে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হবে, অ্যাজ if সরকারকে সমর্থন না করলে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হবে। এই ধরনের বিষয় আসতে পারে। এবং তিনি আরো বলতে পারেন যে আমরা একটি গ্রহণযোগ্য সংলাপ চাই। এই কথাটি উনি বলতে পারেন, কারণ আমার কাছে এখন মনে হচ্ছে সরকার বিভিন্ন দিক থেকে প্রেশারাইজ করবে আন্দোলনকারীদেরকে টেবিলে বসার জন্য, এবং সেটি সেনাবাহিনীর দিক থেকে ওই প্রেশারটি আসতে পারে যে আমরা চাই সরকার আলোচনার মাধ্যমে এটির একটি শান্তিপূর্ণ ব্যবস্থা বা শান্তিপূর্ণ একটি পদ্ধতি সরকার খুঁজে বের করুক। প্রশ্ন হচ্ছে আমরা কি করব এই মুহূর্তে, আমাদের কি করণীয়? করণীয় তো গতকালকেই ঠিক হয়ে গেছে, তাই না? এই মুহূর্তে তো আর কোনো কিছু করণীয় নেই, গতকালকেই করণীয় ঠিক হয়ে গেছে যে হ্যাঁ, আমরা এই সমস্ত কিছুর নিরপেক্ষ তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত জাতিসংঘ এসে করবে, আমরা জাতিসংঘের এক্সপার্টদেরকে দাওয়াত দিব, তারা আসবেন, তারা এসে যতদিন লাগে Bangladesh এ থাকবেন, সমস্ত সহযোগিতা তাদেরকে করা হবে, যেটি এই সরকারের উপস্থিতিতে, এই সরকার ক্ষমতা থাকা অবস্থায় সম্ভব না। আমাদের দাবি হচ্ছে পুরো সিস্টেমকে আমরা পরিবর্তন করতে চাই, দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে Bangladesh এর যেসব সেক্টরে, প্রতিটি সেক্টরে যে পচন ধরেছে আমরা সেগুলোর পরিবর্তন চাই। এই সরকারকে ক্ষমতায় রেখে সেটি সম্ভব না। এ কথাটি আমি বারবার বলার চেষ্টা করছি যে জিনিসটিকে একটা পয়েন্টে নিয়ে আসেন যে আমাদের এখন এটি হচ্ছে আমাদের লক্ষ্য, আমরা এই লক্ষ্যে এই আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। অর্থাৎ আন্দোলন এখন একটি রিফর্ম করতে হবে Bangladesh কে এবং তার জন্য এই সরকারকে তার ক্ষমতা ছাড়তে হবে। Clear, crystal clear. আমি জানি না আমার এই ভিডিও কতজন দেখবেন বা কতজন এই বিষয়গুলো জানবেন, বুঝবেন, তবে সম্ভব হলে এই ব্যাপারগুলো তাদের কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন, তাদেরকে একটু চিন্তা করার জন্য, কিছু একটা চিন্তা করার জন্য এই ভিডিওটি করা। আপডেট নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।